আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। সো আজকে আলোচনা করবো হাইট ডেভেলপ নিয়ে। অনেকের প্রশ্ন হচ্ছে যে প্রোডাক্টটি Facebook থেকে নিলে ভালো হবে নাকি YouTube থেকে নিলে ভালো হবে, কোথায় কোনটা বেশি ট্রাস্টেড, ঠিক আছে? অনেকের এই প্রশ্ন, সো এটার আনসার দিব আজকে। তার আগে একটু বলি, হাইট ডেভেলপ এটা তো জানেন আপনার উচ্চতা বাড়ানোর জন্য। এটা সেবনের মাধ্যমে 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত উচ্চতা বাড়াবে। সম্পূর্ণ ন্যাচারাল, Bangladesh সায়েন্সের থেকে পরীক্ষিত, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, স্থায়ী সমাধান অবশ্যই পেয়ে যাবেন, ঠিক আছে? সো এখন মূল কথায় আসি, সেটা হচ্ছে আপনারা তো জানেন যে Facebook এ আসলে অনেকগুলো পেজ, হাজার হাজার পেজ Facebook এ, কোনটা আমাদের Facebook এ সেলস হয়, Facebook এ সেলস হয় না যে তা না, কিন্তু এখন কথা হচ্ছে যে আমাদেরকে তো অনেকে নকল করে, তাই না? সো Facebook এ হাজার হাজার পেজ, কোনটা ট্রাস্টেড পেজ আসলে বোঝা যায় না, খুবই মুশকিল বোঝা, ঠিক আছে? সো সেই ক্ষেত্রে YouTube হচ্ছে যে অবশ্যই 100% ট্রাস্টেড। কারণ হচ্ছে আপনারা দেখেন যে আপনারা যে চ্যানেল এখন ভিডিওটা দেখেছেন এটা হচ্ছে কোম্পানির অফিসিয়াল ইউটিউব চ্যানেল। কোম্পানির অফিসিয়াল কোনো Facebook পেজ নেই, কারণ Facebook পেজগুলো রিজেক্টেড হয়, বাট YouTube এ হয় না। এই জন্য এটা হচ্ছে কোম্পানির অফিসিয়াল ইউটিউব চ্যানেল, যেখানে 5000 মানুষেরও বেশি সাবস্ক্রাইব করা রয়েছে। এখানে প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টের ভিডিও দেওয়া হয়, শুধুমাত্র আমিই দিব, কারণ হচ্ছে আমি চ্যানেলে অ্যাডমিন, ঠিক আছে? শাকিল চৌধুরী বলছি। সো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টের ভিডিও দেওয়া হয়। সো এখানে থেকে নিলে 2 নাম্বার বা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, 2 নাম্বার বা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, আপনারা এটা জানেন, ঠিক আছে? সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে Facebook থেকে কম দামে নেবেন না, কিছু টাকা কমানোর জন্য Facebook থেকে 2 নাম্বার প্রোডাক্ট নেবেন না, 1 নাম্বার প্রোডাক্টটা নেন। যেহেতু একটা প্রোডাক্ট নিচ্ছেন ভালো রেজাল্ট পাওয়ার উদ্দেশ্যে নিচ্ছেন, তাই না? সো সেক্ষেত্রে অনুরোধ করবো যে আপনারা 1 নাম্বার প্রোডাক্টটা নেন, ঠিক আছে? সো আপনারা অবশ্যই YouTube থেকে 100% অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে whatsapp রয়েছে। সবাইকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।